Hepatitis. So hepatitis সাধারণত আমরা hepatitis বিটার সঙ্গে খুব বেশি পরিচিত। এছাড়াও hepatitis পাঁচ ধরনের আছে। আমরা hepatitis অর্থ আমরা যদি নামটা চেক করি, hepatitis আইটিস, কোনো কিছু শেষে আইটিস থাকার অর্থ হলো এটা ইনফ্ল্যামেশন হয়েছে। ইনফ্ল্যামেশন অর্থ কি? নর্মাল কন্ডিশন থেকে ডিজিজ কন্ডিশনে গেছে, তাহলে আইটিস যুক্ত করা হয়। ভাইরাল বা ব্যাকটেরিয়াল অ্যাটাক হয়েছে এখানে। ওকে, ভাইরাল বা ব্যাকটেরিয়াল অ্যাটাক হলে আমরা দেখতেছি হেপাটিক সেল অর্থাৎ লিভারকে অ্যাটাক করলে এটাকে বলা হচ্ছে hepatitis. এবং আমরা দেখতেছি নর্মাল লিভার এবং এটা চেঞ্জ হয়ে কিরকম হয়েছে ভাইরাল অ্যাটাকের কারণে। নর্মালি আমরা বললাম যেরকম যে hepatitis বি এর সঙ্গে খুব বেশি পরিচিত, কিন্তু hepatitis বি বাদেও hepatitis A, hepatitis C, hepatitis D, hepatitis E এরকম পাঁচটা hepatitis আছে। সো পাঁচটাই মূলত সেম সিমটমস শো করে। আমরা যদি একটু দেখি, এই নর্মাল একটা লিভার, নর্মাল লিভারের কাজ কি? নর্মাল লিভারের কাজ হচ্ছে এটা আমাদের বডিতে ল্যাবরেটরি হিসেবে কাজ করে। ল্যাবরেটরির কাজ কি? দেখা যায় আমরা যখন কোনো বিষ বিষ নেই বডিতে, এটাকে দূর করে, আমাদের বডিতে যা কিছু জমায় রাখা লাগে সবকিছু সে জমা রাখে। অর্থাৎ যত ধরনের বায়োকেমিক্যাল ফাংশন আছে সবকিছু এই লিভার করে। যদি গ্লুকোজের অভাব হয় গ্লুকোজ ছাড়ে, যদি গ্লুকোজ বেশি হয় গ্লুকোজ জমা করে, যদি কোনো কারণে কেউ অ্যালকোহল গ্রহণ করে এটাকে ধ্বংস করে, যদি কোনো কারণে বিষ খাওয়া হয় এটাকে ধ্বংস করে। অর্থাৎ ল্যাবরেটরি যতগুলো কাজ আছে সবগুলো এই লিভার করে। সো আমরা একটু করে যদি পিছে ফেরত যাই, আমাদের একটা আরবিসির কথা চিন্তা করি। একটা আরবিসি যখন ভেঙে যায়, আমরা জানি আরবিসির কি কি দিয়ে গঠিত হয়? হিমোগ্লোবিন দিয়ে গঠিত হয়, হিম আর গ্লোবিন দিয়ে গঠিত হয়। এবং আমরা জানি এই হিমটা এক সময় ভাঙতে ভাঙতে বিলিরুবিন ফর্ম করে, বিলিরুবিন। এই বিলিরুবিন গুলো আমরা এগুলো আরো ক্লিয়ারলি বুঝতে পারবো যখন জুলজি চ্যাপ্টার ফোরটা পড়বো, রক্ত চ্যাপ্টারটা পড়বো, কিভাবে বিলিরুবিন ফর্ম হয় এগুলো পড়তে পারবো। এই বিলিরুবিনটা হচ্ছে একটা ডেঞ্জারাস সাবস্টেন্স, এটা আমাদের বডির জন্য এক ধরনের বিষ। নর্মালি হয় কি, প্রতি আমরা জানি হিমোগ্লোবিন অর্থাৎ আরবিসির মধ্যে কোনো নিউক্লিয়াস নাই, আরবিসির মধ্যে কোনো নিউক্লিয়াস থাকে না। যেহেতু নিউক্লিয়াস থাকে না, আমরা জানি নিউক্লিয়াসের মধ্যেই মূলত কি থাকে, সবগুলো প্রোটিনের ইনফরমেশন থাকে, ডিএনএ থাকে, এবং ডিএনএ সবগুলো এনজাইমের জন্য ইনফরমেশন ধরে রাখে। তাহলে আরবিসির মধ্যে যেহেতু নিউক্লিয়াস নাই, এনজাইমের জন্য কোনো ইনফরমেশন নাই, তাই দেখা যায় আরবিসির মধ্যে এক্সিস্টিং এনজাইম যাগুলো আছে এগুলার বাইরে নতুন কোনো এনজাইম তৈরি হতে পারে না। যেহেতু ডিএনএ নাই, নতুন এনজাইম তৈরি হতে পারে না। তাই দেখা যায় এই এনজাইম গুলো যখন শেষ হয়ে যায় তখন আরবিসিটা মারা যায়। তাই দেখা যায় প্রতি একশো বিশ দিন পর পর আরবিসি মারা যায়। এজন্যই বলা হয় চার মাস অন্তর অন্তর তুমি ব্লাড ডোনেট করে দেওয়াটাই ভালো, এতে শরীরের কোনো ক্ষতি হয় না, ব্লাড সেলগুলো এমনিতেই মারা যেত, ও কারো জীবন বাঁচায় তারপর মরলো। আচ্ছা যাক, এখন আমরা বুঝলাম যে ব্লাড সেল একশো বিশ দিন পর পর মারা যায়, এবং মারা যাওয়ার পরেই তারা কি রিলিজ করে, বিলিরুবিন রিলিজ করে। এই যে ব্লাড সেল যা দিয়ে গঠিত ছিল তা ভাঙতে ভাঙতে একসময় বিলিরুবিনে কনভার্ট হয়, এবং এই বিলিরুবিন হচ্ছে একটা হলুদ কালারের কম্পাউন্ড, হলুদ কালারের একটা কম্পাউন্ড, জন্ডিস যে কারণে হয়, হলুদ কালারের কম্পাউন্ডটা একসময় কি হয়, বিষ হিসেবে কাউন্ট হয়। এখন এই বিষটাকে সরানোর কাজ কার, লিভারের। আমরা কি করি, এই বিলিরুবিনটা লিভারের মধ্যে ঢুকে, লিভারের মধ্যে ঢোকার পরে কি হয়, এই লিভারটা গ্লুকোজ অ্যাড করে দেয়, এই বিলিরুবিনের সাথে গ্লুকোজ অ্যাড করে দেয়। তাহলে আমরা দেখতেছি গ্লুকোজ নাম এক্স্যাক্টলি গ্লুকুরনিক অ্যাসিড অ্যাড করে, কিন্তু আমরা গ্লুকোজ দিয়ে মনে রাখি, আহ এটা এভাবে মনে রাখাটা ইজি আর কি। সো লিভার কি করে, গ্লুকোজ অ্যাড করার মাধ্যমে আমরা দেখতেছি কি একটা বিষের সাথে ভেজাল ভেজাল অ্যাড করে দিছে। তাহলে বিষের সাথে যদি ভেজাল অ্যাড করে দেওয়া হয়, বিষটা আর প্রপারলি অ্যাক্ট করতে পারে না। তখন হয় কি, যখন গ্লুকোজ অ্যাড করে দেওয়া হয় বিলিরুবিনের সাথে, তখন হচ্ছে এটা আর খুব একটা মানে খুব একটা ভয়ঙ্কর থাকে না। আচ্ছা, তাহলে বুঝতে পারলাম লিভার মূলত এই বিলিরুবিনের যে টক্সিক ইফেক্ট আছে ওটার থেকে আমাদেরকে রক্ষা করতেছে। এখন আমরা দেখতেছি hepatitis হওয়ার কারণে কি হচ্ছে, লিভারটা ধ্বংস হয়ে গেছে। তাহলে লিভার কি এই কাজটা করতে পারতেছে, গ্লুকোজ অ্যাড করা পারতেছে না। তাহলে আমরা যদি দেখি, তাহলে এই যে হলুদ বিলিরুবিন এটা এক্সপ্রেস করতে শুরু করবে, পুরা বডিতে বেড়ে যাচ্ছে, অর্থাৎ হলুদ জিনিস বেড়ে যাচ্ছে, তোমার বডিটা আস্তে আস্তে হলুদ হতে শুরু করবে। এখন চুল যদি হলুদ হয় ওটা তুমি বুঝতে পারবে না, চুল হলুদ হতেও পারে না। আচ্ছা, বিভিন্ন অংশ যেগুলো, কিছু অংশ আছে যেগুলো হলুদ হলে তুমি বুঝতে পারবে না, কিন্তু এখানের মধ্যে কি কি অংশে তোমার হলুদ হচ্ছে বডি, এটা বোঝার উপায় কি তুমি চিন্তা করে দেখো। স্ক্লেরা অর্থাৎ চোখের সাদা অংশ যেটা, ওটা হলুদ হয়ে যাবে এবং ওটা ইজিলি দেখা যায়। ইউরিন, ইউরিন হলুদ হয়ে যাবে, ইউরিনের সাথে প্রচুর পরিমাণে বিলিরুবিন যাবে। আচ্ছা, তারপর আর কি কি দেখা যাবে, ইডেমা অফ টিস্যু, অর্থাৎ হচ্ছে হাত পা ফুলে যাবে। এখন প্রশ্ন হলো হাত পা কেন ফুলতেছে? আমরা যদি দেখি নর্মালি নর্মালি এই লিভারের কাজ কি, প্রোটিন তৈরি করা। লিভারের কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা, এটা আমরা জানি যে সবকিছু তৈরি করে লিভার। তাহলে আমরা যদি দেখি এখানের মধ্যে এটা একটা ব্লাড ভেসেল, ফর এক্সাম্পল এটা একটা ব্লাড ভেসেল, আমাদের এটা একটা ব্লাড ভেসেল, এই ভেসেলটা হাতের মধ্যে আছে, আমরা ধরি এটা হচ্ছে আমাদের হাত, হাতের মধ্যে আছে। নর্মালি হয় কি, এই ব্লাড ভেসেল থেকে ব্লাড ভেসেলের একটা অংশ, আমরা যদি আর্টারির অংশটা দেখি, ব্লাড ভেসেলের আর্টারির অংশটা, ধমনির অংশটা যেটা ব্লাড নিয়ে আসতেছে ওটা থাকে খুবই ছোট। অন্যদিকে ভেইনের অংশটা যদি দেখি আমরা, ভেইনের অংশ মানে হচ্ছে যেটা নর্মালি অক্সিজেন ক্যারি করে নিয়ে আসে যে অংশটা, ওটাকে বলা হয় ধমনী। ওটা সাধারণত ছোট থাকে। তো অক্সিজেন যখন দিয়ে দেয় এই সেল থেকে, যখন কার্বন ডাই অক্সাইডটা আসে ওটা ভেইনের মধ্য দিয়ে যায়। তখন ভেইনটা থাকে অনেক বড়, ভেইনটা থাকে অনেক বড়। তাহলে এই কার্বন ডাই অক্সাইডটা এখানে অ্যাটাচ হচ্ছে। তাহলে যখন আর্টারি দিয়ে ব্লাডটা আসতেছিল, অর্থাৎ ধমনী দিয়ে ব্লাডটা আসতেছিল, একটা সেলের মধ্যে ঢুকতেছিল, তখন এটা ছিল খুবই ছোট, অর্থাৎ ব্লাড গুলো খুব প্রেসারে আসতেছিল, খুব প্রেসারে আসতেছিল। কিন্তু যখন বের হয়ে যাচ্ছে সেল থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে, তখন প্রেসার খুবই কমে গেছে, কারণ বড় বড় ভেসেল, এখানে প্রেসার খুব কমে গেছে। তাই দেখা যায় যে অংশে প্রেসার বেশি ওই অংশ থেকে ব্লাডটা বের হয়ে আসে, এবং যে অংশে প্রেসার কম ওই অংশে ব্লাডটা আবার ঢুকে যায়। ওকে, কিভাবে ঢুকে আমাদের মনে রাখা লাগবে, এই ব্লাডের মধ্যে, প্লাজমার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যাকে আমরা প্লাজমা প্রোটিন বলি। আমি একটু পিছনে যাচ্ছি, কেন হাত পা ফুলে যায় ওটা বোঝানোর জন্য একটু পিছে যাচ্ছি। ওকে, তাহলে এখানের মধ্যে প্রোটিন আছে, এবং আমরা জানি প্রোটিন হচ্ছে কলয়েড সাবস্টেন্স। আমরা থার্ড চ্যাপ্টারে পড়ছিলাম কলয়েড। কলয়েড অর্থ হচ্ছে সে পানিকে টেনে ধরে রাখে, কারণ কি প্রোটিনের মধ্যে চার্জ আছে, পজিটিভ চার্জ নেগেটিভ চার্জ আছে, সে পানিটাকে একদম টেনে ধরে রাখে। তাহলে পানি যেটা আর্টারি সাইড বা ধমনির সাইড থেকে পানি যেটা বের হয়ে গেছিল প্রেসার বেশি থাকার কারণে, এটা এই ভেইন সাইডে যেহেতু প্রেসার কম, এটা ঢুকে যাচ্ছে, কারণ কি কলয়েডের টান, এই প্রোটিনের টানে ভিতরে ঢুকে যাচ্ছে। তাহলে যদি কোনো কারণে প্রোটিনটা না থাকে, যদি কোনো কারণে প্রোটিনের পরিমাণটা কমে যায়, তাহলে এই যে ভিতরে একটা টান ছিল, পানি যেটা বের হয়ে আসছে ওটাকে ভিতরে একটা টান দিয়ে নিয়ে যাচ্ছিলাম, ওই টানটা কমে গেল না, কলয়েডের প্রেসারটা কমে গেল না? যদি কলয়েডের প্রেসার কমে যায়, বাইরে পানিটা জমতে শুরু করলো না, কারণ কি ভিতরে টানার জন্য কলয়েড নাই। তাহলে বাইরে পানি জমতে শুরু করলে হাতে পায়ে সব জায়গায় পানি জমতে শুরু করবে, এজন্যই হাত পা ফুলে যায়। এবং আমরা বলতেছি কি ইডেমা বলা হয় এটাকে, swelling of hand and leg or হাত পা ফোলা। তাহলে বুঝতে পারলাম লিভার ধ্বংস হওয়ার সাথে এটার কিসের সম্পর্ক, যে হাত পা কেন ফুলে যাচ্ছে। তাহলে আমরা এই হাত পা ফোলার অংশটা আরেকবার রিভিউ করি। আমরা জানি প্রত্যেকটা সেলের কি লাগে, অক্সিজেন লাগে। কিসের জন্য? এনার্জি তৈরি করার জন্য। কারণ কি আমরা ক্লাস নাইনে পড়ছিলাম যে গ্লুকোজ ভেঙে গ্লুকোজ ভেঙে অক্সিজেনের সঙ্গে পুড়ে কার্বন ডাই অক্সাইড তৈরি করে এবং পানি তৈরি করে। তাহলে এই অক্সিজেনটা প্রতিনিয়ত ইনপুট দিতে হবে এনার্জি তৈরি করার জন্য, এনার্জিটা তৈরি করার জন্য, আর কার্বন ডাই অক্সাইডটাকে দূরে সরায় নিয়ে যেতে হবে। এটার জন্য মনে রাখা লাগবে হার্ট থেকে প্রতিনিয়ত ধমনী আসে, সেলের ভিতর ঢুকে আর শিরা হিসেবে বের হয়ে যায়। ধমনী অক্সিজেনটাকে ক্যারি করে নিয়ে আসে, অক্সিজেনটা এখানে সাপ্লাই দেয়, আর কার্বন ডাই অক্সাইডটাকে শিরা নিয়ে যায়। এবং ধমনী আর শিরা যখন আমরা দেখি, ধমনীটা থাকে খুবই ছোট আর শিরাটা কম্পারেটিভলি বড় থাকে, এজন্য ধমনীতে প্রচুর প্রেসার থাকে, ধমনী থেকে রক্তের প্লাজমাটা বের হয়ে আসে আর শিরাতে এটা আবার ঢুকে যায়।
আচ্ছা, এই যে ঢুকে যাচ্ছে এটার কারণ হচ্ছে এখানের মধ্যে প্রোটিনটা থাকে, প্রোটিনের একটা প্রেসার থাকে। আমরা জানি প্রোটিন কিরকম, অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি, N H two plus, N H three plus, আর এদিকে সিওও মাইনাস, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ চার্জ থাকে। অর্থাৎ চার্জ আমরা জানি পোলার জিনিস পোলার জিনিসকে টানে, এই পানিটাকে টেনে ভিতরে ঢোকার ক্ষমানোর ক্ষমতা রাখে এই প্রোটিনটা। তাহলে যেই মুহূর্তে লিভার নষ্ট হয়ে গেল, আমরা জানি এই প্রোটিনটা তৈরি করে লিভার, তাহলে এই লিভার ধ্বংস হয়ে যাওয়ার কারণে প্রোটিন গুলা কমে গেল, তাহলে এই যে ভিতরে পানিটাকে টানতেছিল ওটা বন্ধ হয়ে গেল, তাহলে যে পানিটা বের হয়েছিল এখান থেকে বের হয়েছিল ওটা আর ঢুকতে পারতেছে না, that's why হাত পা ফুলে যেতে শুরু করে। আমরা বুঝলাম। তাহলে আমরা টোটাল কি কি পাইলাম? ফার্স্ট অফ অল বিলিরুবিনের পরিমাণ বেড়ে যাচ্ছে, কারণ কি এই গ্লুকোজ অ্যাড করে বিলিরুবিনটাকে আমরা ঠিক করতে পারতেছি না, লিভারে যেতে পারতেছে না। তাই আমরা দেখতে পারলাম কি সবগুলো হলুদ হয়ে যাচ্ছিল, সবকিছু ইউরিন হলুদ হয়ে যাচ্ছিল, সাথে প্রোটিনের পরিমাণ কমে যাওয়ার কারণে হাত পা ফুলে যাচ্ছিল। এর বাইরে এক্সট্রা কিছু সিমটমস আছে, জ্বর, মাথা ব্যথা, খাওয়ায় অরুচি, বমি ভাব, দুর্বলতা, এগুলা নর্মাল সিমটমস, এগুলো সব রোগের ক্ষেত্রে থাকে, এগুলো আমরা নিয়ে কথা বলবো না আর। নেক্সট, কিওর কি হতে পারে? আমরা কিওর সাধারণত এটার যেহেতু viral disease, এটাতে খুব একটা ভালো ভ্যাকসিন বা কিছু আবিষ্কার হয় নাই, আছে পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন আছে, কিন্তু হয়ে গেলে খুব খুব ভালো একটা কিছু ওষুধ নাই। সো এটাতে সাধারণত দেখা যায় হচ্ছে গিয়ে আহ গ্লুকোজ, যেহেতু আমাদের গ্লুকোজের অভাব, নর্মালি লিভার কি কাজটা করতো, লিভার গ্লুকোজটাকে অ্যাড করে দিত, গ্লুকোজটাকে বিলিরুবিনের সাথে অ্যাড করে দিত। যেহেতু আমাদের নর্মালের তুলনায় গ্লুকোজের অভাব হচ্ছে, তাই আমাদের গ্লুকোজটা, গ্লুকোজের সলিউশন, গ্লুকোজের শরবত খেলে সাধারণত দেখা যায় লিভারের কাজটা বাইরে থেকে আমরা করে দিচ্ছি, সাথে ভিটামিন সি খাওয়া যায়, এগুলা করলে মোটামুটি লিভারের কাজটা আমরা করে দিচ্ছি। তাই দেখা যাচ্ছে হচ্ছে কি এইগুলা খেলে একটু বেটার ফিল হয়, আর রেস্টের মধ্যে থাকা লাগে। আচ্ছা, নেক্সট আরেকটা ভ্যাকসিন আছে, পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন। পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের মাধ্যমেও এটা করা যায়। এখন কারো এই এইচ মানে hepatitis বি হয়েছে কিনা এটা টেস্ট কিভাবে করব? ব্লাডের মধ্যে চেক করা লাগবে hepatitis বি সারফেস অ্যান্টিজেন আছে কিনা। hepatitis বি সারফেস অ্যান্টিজেন, এই টেস্টটা যদি পজিটিভ হয়, আমরা যদি এটা ফুল নামটা দেখি hepatitis বি সারফেস অ্যান্টিজেন, এই টেস্টটা যদি কারো পজিটিভ হয়, এটার অর্থ হচ্ছে তার ইয়া এই কি বলে hepatitis হয়েছে। তাহলে এটা হলে আমরা শিওর হতে পারবো। আচ্ছা, এখন hepatitis বি হলে কি করা যায়? আমরা জানি অ্যাজ ইউজুয়াল virus কি করে, virus সাধারণত বডির মধ্যে ঢুকে মাল্টিপ্লিকেট করে। যতক্ষণ পর্যন্ত hepatitis বি এর জীবাণুটা বডির ভিতর ঢুকতেছে না ততক্ষণ পর্যন্ত এটা কাউকে অ্যাটাক করতে পারবে না। এখন hepatitis বি যদি লাংসকে অ্যাটাক করে, লাংসকে অ্যাটাক করলে এটা হচ্ছে হাঁচি কাশির মাধ্যমে ছড়াই যাবে। তাহলে যদি hepatitis বি লাংসকে অ্যাটাক করে তাহলে যে যার হয়েছে তার সাথে তার কাছেও ঘেঁষা যাবে না, করোনার মতো।
কিন্তু দেখা যায় hepatitis বি লিভারকে অ্যাটাক করতেছে, বা hepatitis বি অন্য কোনো কাউকে, লিভারকে, hepatitis মানে কি লিভারকে অ্যাটাক করতেছে, অন্য কোনো কাউকে অ্যাটাক করতেছে না। তাহলে লিভারকে অ্যাটাক করলে এটা কি হাঁচি কাশির মাধ্যমে বের হওয়ার উপায় আছে? না, বের হওয়ার উপায় নেই, হয়তোবা ব্লাডে থাকতে পারে। তাহলে আমরা বুঝতেছি আমাদের বডির যে ফ্লুইডটা আছে ওটা ট্রান্সফার যদি আমরা বন্ধ করে দেই তাহলে hepatitis হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা যদি যার যার hepatitis হচ্ছে তার সঙ্গে হ্যান্ডশেক করি hepatitis হবে না, কারণ কি ভাইরাসটা তোমার বডিতে পৌঁছাতে পারতেছে না, বাইরেই থেকে যাচ্ছে। কিন্তু তুমি চিন্তা করে দেখো, ওর বডি থেকে তুমি যদি কোনো কিছু বের করে নিয়ে আসো, তার মানে ওই লিকুইডটা, বডির যে ফ্লুইডটা আছে ওখানের মধ্যে ভাইরাসটা আছে না? তাই মনে রাখা লাগবে hepatitis হলে কোনো ফ্লুইড ট্রান্সফার করা যাবে না। মনে রাখা লাগবে ফ্লুইডের মধ্যে কি কি পড়ে, যেমন মায়ের ক্ষেত্রে শিশুকে বুকের দুধ খাওয়ানো যাবে না, তারপর আহ একই সুই সিরিঞ্জ ইউজ করা যাবে না, তারপর দেখা যায় সেক্সুয়াল ইন্টারাকশনের মধ্যে যাওয়া যাবে না, এরকম যেসব বিষয়গুলো আছে সেইগুলার মধ্যে যাওয়া যাবে না। তাহলে এইগুলার ক্ষেত্রে যদি আমরা প্রিকশন নিই তাহলেই কিন্তু আমাদের হয়ে গেছে। হাঁচি কাশির মাধ্যমে বা এইসবের মাধ্যমে hepatitis ছড়ায় না, কারণ hepatitis হচ্ছে লিভারে, লিভার থেকে হাঁচি কাশির মাধ্যমে ভাইরাসটা বের হয় না। লাংসে যে সব virus অ্যাটাক করে সেগুলো হচ্ছে হাঁচি কাশির মাধ্যমে ছড়াতে পারে। তাহলে আমরা বুঝলাম কি প্রিকশনের মাধ্যমে, প্রিকশনের মধ্যে কি পড়ে, ফ্লুইড ট্রান্সফারটা আমরা একটু কন্ট্রোল করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এভাবেই hepatitis টা কন্ট্রোলের মধ্যে রাখা যায়। hepatitis এই ছিল মোটামুটি hepatitis এর লক্ষণ বা কিভাবে ডিটেক্ট করব, কিভাবে প্রিকশন গুলা নিব, এটাই হচ্ছে hepatitis এর টোটাল কথাবার্তা।